আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাকে স্বাগত। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বিশ্বের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, পাকিস্তান শাসিত আজাদ কাশ্মীরের বাসিন্দাদের 2 মাসের খাবার মজুদের নির্দেশ। পাকিস্তানের আজাদ কাশ্মীরে ভারত সীমান্তবর্তী অঞ্চলের বাসিন্দাদের 2 মাসের খাবার মজুদের নির্দেশনা দেওয়া হয়েছে। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পহেলগাঁও হামলার জেরে সৃষ্টি হওয়া উত্তেজনার মধ্যে আজ এই নির্দেশনা দিয়েছে আজাদ কাশ্মীরের প্রধানমন্ত্রী চৌধুরী আনারুল হক। তিনি বলেছেন, যে কোনো সময় আমাদের দুই দেশের মধ্যে যুদ্ধ বেঁধে যেতে পারে, তাই সবাইকে খাবার মজুত করতে হবে। এরপর জানাবো, আবারও বড় ধাক্কা খেল যুক্তরাষ্ট্র ইরান পরমাণু আলোচনা। যুক্তরাষ্ট্র ইরানের মধ্যকার নির্ধারিত পরোক্ষ পরমাণু আলোচনা চতুর্থ দফা স্থগিত করা হয়েছে। এখন কি যুক্তরাষ্ট্র ইরানে হামলা করবে? এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে গাজায় ভয়াবহ ইসরায়েলি হামলা, নিহত 42। ফিলিস্তিনের গাজায় আজ ভোর থেকে বিমান হামলা চালিয়ে সন্ধ্যা পর্যন্ত 42 জনকে হত্যা করেছে দখলদার বাহিনী। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে। আজ আল জাজিরার প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে বলে ভোরের দিকে শুরু হওয়া ইসরায়েলের ভয়াবহ হামলা অব্যাহত রয়েছে। বিভিন্ন স্থান থেকে নিহতের খবর আসছে। জানাবো, ইরানের তেল কিনলেই যুক্তরাষ্ট্রের সঙ্গে ব্যবসা বন্ধ, ট্রাম্পের হুঁশিয়ারি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, যে কোনো ব্যক্তি বা দেশ যদি ইরান থেকে তেল বা পেট্রোকেমিক্যাল পণ্য কেনে তবে তাদের উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হবে। আজ শাফাক নিউজে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, শেখ হাসিনার ফাঁসি চাই কিনা জনগণের কাছে সার্জিস আলমের প্রশ্ন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসি চাই কি চাই না জনগণের কাছে জানতে চেয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম। আজ মসজিদ বায়তুল মোকাররমের দক্ষিণ ফটকে অনুষ্ঠিত এনসিপির সমাবেশ থেকে এক প্রশ্নে এসব কথা বলেছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। ভারত পাকিস্তান যুদ্ধ হলে আপনি কোন দেশের পক্ষ নেবেন কমেন্টে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
আজাদ কাশ্মীরের বাসিন্দাদের 2 মাসের খাবার মজুদের নির্দেশ দেওয়া হয়েছে। পাকিস্তানে আজাদ কাশ্মীরে ভারত সীমান্তবর্তী অঞ্চলে বাসিন্দাদের 2 মাসের খাবার মজুদের নির্দেশনা দেওয়া হয়েছে। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে হামলার জেরে সৃষ্টি হওয়া উত্তেজনার মধ্যে আজ এই নির্দেশনা দেন আজাদ কাশ্মীরের প্রধানমন্ত্রী চৌধুরী আনারুল হক। তিনি স্থানীয় গণমাধ্যমকে বলেছেন, সীমান্ত রেখা এলওসির কাছে ১৩টি নির্বাচনী এলাকার মানুষকে 2 মাসের খাবার মজুত রাখতে বলেছেন। এছাড়াও ওই এলাকাগুলোতে মানুষের খাবার, ওষুধ, অন্যান্য প্রয়োজনীয় জিনিসের যোগান নিশ্চিত রাখতে ১০০ কোটি রুপির ফান্ড গঠন করা হয়েছে। আজাদ কাশ্মীরের রাস্তাঘাটগুলো ঠিক রাখতে সরকারের পাশাপাশি বেসরকারি মালিকানাধীন যন্ত্রপাতি সীমান্তে রেখার কাছে মোতায়েন করা হয়েছে বলে জানান তিনি। এছাড়াও পহেলগাঁওয়ে হামলার সৃষ্ট উত্তেজনা জেরে যে কোনো সময় সামরিক হামলা করতে পারে ভারতীয় সেনাবাহিনী, এমন আশঙ্কায় ১০ দিনের জন্য বন্ধ করা হয়েছে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের সব মাদ্রাসা। আজ এক সরকারি নোটিশে আদেশ জারি করা হয়েছে। পাকিস্তানের সরকারি কর্মকর্তারা অবশ্য সরাসরি বন্ধের ব্যাপারটি স্বীকার করতে চাননি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স তারা বলছেন, গরম ও তাপপ্রবাহের জন্য মাদ্রাসাগুলোতে ১০ দিনের ছুটি ঘোষণা করা হয়েছে। তবে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের ধর্ম বিষয়ক দপ্তরের পরিচালক হাফিজ নাজির আহমেদ জানিয়েছেন, উত্তেজনার আবহে পাকিস্তানের ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে লক্ষ্য করে যে কোনো সময় হামলা চালাতে পারে ভারতের সামরিক বাহিনী। মূলত এমন আশঙ্কা থেকে মাদ্রাসাগুলো বন্ধ করা সিদ্ধান্ত নেওয়া হয়। আবারও বড় ধাক্কা খেল ইরান যুক্তরাষ্ট্র পরমাণু আলোচনা। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে চতুর্থ ধাপে পরমাণু বিষয়ক আলোচনা হওয়ার কথা ছিল, কিন্তু অনাবশ্যক কারণবশত আলোচনাটি বাতিল হয়ে গেছে। যুক্তরাষ্ট্র ইরানের মধ্যকার নির্ধারিত পরোক্ষ পরমাণু আলোচনার চতুর্থ দফা স্থগিত হওয়ার পরই দুই দেশের মধ্যে এক বৈরী আবহাওয়া সৃষ্টি হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, ইরান থেকে কোনো দেশ যেন কোনো তেল বা খনিজ কোনো পদার্থ না কিনে। কেউ যদি ইরানের কাছ থেকে কোনো ধরনের বাণিজ্য সম্পর্ক রাখে তাহলে তাদের বিরুদ্ধে মার্কিন স্যাংশন দেওয়া হবে। পররাষ্ট্রমন্ত্রী বদর আল বুসাইদি বৃহস্পতিবার টুইটার বার্তায় বিষয়টি নিশ্চিত করেছেন। শনিবার রোমে বৈঠকটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। সাফাক নিউজ সূত্র থেকে তথ্য জানা গেছে। তিনি বলেন, দুই পক্ষের সম্মতিতে আলোচনা স্থগিত করা হয়েছে, তবে নতুন তারিখ এখনও নির্ধারণ করা হয়নি। আলোচনার সঙ্গে সংশ্লিষ্ট একাধিক সূত্র জানিয়েছে, ইরান ও ইউরোপীয় E3 দেশগুলোতে ব্রিটেন, ফ্রান্স ও জার্মানির মধ্যকার একটি আলাদা বৈঠকও বিলম্বিত হতে পারে। এই কূটনৈতিক বিরতি এসেছে এমন সময় যখন যুক্তরাষ্ট্র ইরানের তেল ও পেট্রোকেমিক্যাল খাতে নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে। মার্কিন ট্রেজারি বিভাগ ৭টি কোম্পানি ও দুটি জাহাজের উপরে নিষেধাজ্ঞা দিয়েছে। অবৈধ জ্বালানি বাণিজ্যে জড়িত থাকার অভিযোগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও বলেছেন, এই নিষেধাজ্ঞায় লক্ষ্যে শত শত মিলিয়ন ডলারের লেনদেন ব্যাহত করা হয়, যাতে ইরানের পরমাণু কর্মসূচি বাধাগ্রস্ত হয়। ইরান এই নিষেধাজ্ঞা তীব্র নিন্দা জানিয়েছে। তারা একে সর্বোচ্চ চাপ কৌশলের ব্যর্থ প্রয়াস বলে আখ্যা দিয়েছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এসমাইল বাঘেই বলেছেন, যুক্তরাষ্ট্রের সম্প্রতি বিবৃতি ও আচরণ ব্যর্থতাপূর্ণ এবং তা কূটনৈতিক পথকে ক্ষতিগ্রস্ত করছে। ওমানে দীর্ঘদিন ধরে ওয়াশিংটন ও তেহরানের মধ্যে ব্যাক চ্যানেল হিসেবে কাজ করে আসছে এবং সম্প্রতি পরোক্ষ আলোচনাগুলোর আয়োজকও তারা। যদিও উভয় পক্ষ আগের আলোচনাগুলোকে গঠনমূলক বলে উল্লেখ করেছে, তবু এটি সম্ভাব্য চুক্তির আওতা বা তার বাস্তবায়ন সময়সূচি নিয়ে এখনও গুরুত্বপূর্ণ মতপার্থক্য রয়েছে দুই দেশের মধ্যে। গাজায় ভয়াবহ ইসরায়েলি হামলা, নিহত ৪২। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ভোর থেকে দখলদার ইসরায়েলি বাহিনী হামলা চালাচ্ছে। এতে দুপুর নাগাদ ৪২ জন নিহত হয়েছে। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে। আজ আল জাজিরার প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। বলা হয়েছে, ভোরের দিকে শুরু হওয়া ইসরায়েলের ভয়াবহ হামলা অব্যাহত রয়েছে। বিভিন্ন স্থান থেকে নিহতের খবর আসছে। চিকিৎসা সূত্র আল জাজিরাকে জানিয়েছে, ভোর থেকে উপত্যকায় ইসরায়েলি বিমান হামলায় ৪২ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। তার মধ্যে গাজায় ইসরায়েলি হামলায় মৃতের সংখ্যা বেশি। এছাড়াও ইসরায়েলি সেনাবাহিনী বুরেইজ শরণার্থী শিবিরে একটি বাড়িতে বোমা হামলা চালিয়েছে। আল জাজিরার সংবাদদাতারা জানিয়েছে, সেখানে মৃতের সংখ্যা বেড়ে ৮ জনে দাঁড়িয়েছে। নিহতরা সবাই একই পরিবারের। পৃথক হামলার মধ্যে এই উত্তর গাজায় ইসরায়েলি হামলায় ৯ জন নিহত হয়েছে। সেখানে ইসরায়েলি সেনাবাহিনী দুটি পৃথক বাড়িতে বোমা হামলা চালিয়ে শিশু, নারীসহ বেসামরিক নাগরিকদের হত্যা করেছে। একই ঘটনায় বহু আহত হয়ে ধ্বংসস্তূপে পড়ে আছে। স্থানীয় সূত্র ওয়াফা সংবাদ সংস্থা জানিয়েছে, গাজা শহরের উত্তর পশ্চিমে শেখ রাদওয়ান পাড়ায় একটি বাড়িতে ইসরায়েলি যুদ্ধবিমানের বোমা হামলায় ২ ফিলিস্তিনি নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছে। সংস্থাটি আরও জানিয়েছে, ইসরায়েলি বিমানগুলোর মধ্যে গাজার বুরেইজ শরণার্থী শিবিরে হামলার পরেও সরে যায়নি। সেগুলো কিছুক্ষণ পরপর চক্কর দিচ্ছে, মনে হচ্ছে আরও হামলা করা হবে। প্রসঙ্গত, ২০২৫ সালের জানুয়ারিতে যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক মহলের চাপে গাজায় সাময়িক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছিল ইসরায়েল। তবে হামাসের সঙ্গে মতপার্থক্যের জেরে গত ১৮ মার্চ থেকে ফের ব্যাপক আকারে বিমান হামলা শুরু করে তারা। এতে যুদ্ধবিরতির স্বল্প সময়ে শান্তিও শেষ হয়ে যায়। জাতিসংঘ বলছে, চলমান আগ্রাসনে গাজায় প্রায় ৮৫% মানুষ বাস্তুচ্যুত হয়ে পড়েছে। অঞ্চলটির অধিকাংশ অবকাঠামো আংশিক বা সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে। শেখ হাসিনার ফাঁসি চাই কিনা জনগণের কাছে সার্জিসের প্রশ্ন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসি চাই কি চাই না জনগণের কাছে জানতে চেয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম। আজ বিকেলে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে দক্ষিণ ফটকে অনুষ্ঠিত এনসিপির সমাবেশ থেকে প্রশ্ন করেন তিনি। সার্জিস আলম বলেছেন, আজ থেকে ৯ মাস আগে আমরা হাত উঁচু করে আওয়ামী লীগ নিষিদ্ধের রায় দিয়েছিলাম। ঠিক ৯ মাস পরে এই বায়তুল মোকাররমের সামনে ঐক্যবদ্ধভাবে আমরা রায় দেব। আজকে মুষ্টিবদ্ধ হাতে উঁচু করে আমরা বলবো, এই আওয়ামী লীগ পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়েছিল কিনা, এই আওয়ামী লীগ শাপলা হত্যাকাণ্ড, শাপলা চত্বরে হত্যাকাণ্ড ঘটিয়েছিল কিনা, জুলাই হত্যাকাণ্ড ঘটিয়েছিল কিনা। এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল আরও বলেছেন, আওয়ামী লীগ খুনিদের দল কিনা, তাহলে খুনিদের দল আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কিনা, তাদের রাজনীতি নিষিদ্ধ চাই কি চাই না, শেখ হাসিনার ফাঁসি চাই কি চাই না। আমাদের এই যুদ্ধ ততদিন চলবে যতদিন আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে থাকার মতো দুঃসাহস দেখাবে। আওয়ামী লীগের দলগতভাবে বিচার, নিবন্ধন বাতিল এবং রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার দাবিতে এই সমাবেশের আয়োজন করে এনসিপি ঢাকা মহানগর। এ সময় এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ বলেছেন, শুধু একটা কথা বলবো, ডক্টর ইউনূস, আপনাকে আমরা আহত এবং শহীদদের রক্তের উপর দিয়ে ক্ষমতায় বসিয়েছি। আমরা কোনো অনুরোধ করছি না, সরাসরি সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছে আওয়ামী লীগকে দ্রুত সময়ের মধ্যে নিষিদ্ধ করতে হবে। তিনি আরও বলেন, আওয়ামী লীগ জুলাই গণ অভ্যুত্থান সহ বিগত ১৫ বছরে যে গণহত্যা গুমখুন করেছে সেটা প্রমাণিত। সুতরাং কোনো যদি কিন্তু ছাড়াই এই গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।